কখনো কখনো একটি সিদ্ধান্ত আমাদের পুরো জীবনের পথ বদলে দেয়। একজন বিধবা, তিন সাধু এবং এমন এক রহস্য যা আপনাকে ভাবতে বাধ্য করবে। এক শান্ত গ্রামে সন্ধ্যা নামছিল। এক বিধবা তার ছোট ছেলের সঙ্গে একটি ছোট বাড়িতে থাকত। তার জীবন সংগ্রামে ভরা ছিল, কিন্তু তার হৃদয় খুব বড় ছিল। সেই সন্ধ্যায় বিধবা রান্না করছিল। তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল। সে দরজা খুলল। মা, আমরা খুব দূর থেকে এসেছি, এক রাত থাকার জায়গা পাওয়া যাবে? আপনারা তিনজনই আসুন, কিন্তু আমার বাড়িতে জায়গা খুব কম, একবারে শুধু একজনই আসতে পারবে। আমি কি জানতে পারি আপনাদের তিনজনের নাম? আমি ধন, আমি সাফল্য আর আমি প্রেম। কিন্তু আপনি শুধু একজনকেই ভেতরে ডাকতে পারেন। ভেবে দেখুন কাকে বেছে নেবেন। বাবু, তুই কি চাস? মা, আমাদের ধন চাই। না, সাফল্য এলে সব পাওয়া যাবে। যদি প্রেম থাকে তাহলে ধন আর সাফল্য নিজে থেকেই চলে আসবে। আমি প্রেমকে ডাকছি, আপনি ভেতরে আসুন। প্রেম বাড়ির দিকে এগিয়ে যায়। পেছন পেছন ধন আর সাফল্য হাঁটতে শুরু করে। আপনারা দুজন কেন আসছেন? মা, যদি আপনি ধন বা সাফল্যকে ডাকতেন তাহলে বাকি দুজন বাইরেই থাকত, কিন্তু যেখানে প্রেম থাকে সেখানে ধন আর সাফল্য নিজে থেকেই চলে আসে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, বিধবার স্বপ্নে সেই তিন সাধু আবার এলো, কিন্তু এবার তাদের চেহারা বদলে গিয়েছিল। তারা সাধু ছিল না, বরং ধর্ম, কর্ম আর ভক্তির রূপে স্বয়ং ঈশ্বর ছিল। আর প্রেম শুধু একটি অনুভূতি ছিল না, সেটি ছিল ঈশ্বরেরই রূপ। যেখানে প্রেম থাকে সেখানেই সত্যিকারের সৌভাগ্য, সত্যিকারের সাফল্য আর ধন দেখা যায়। তাই জীবনে কখনো প্রেমকে ছোট করে দেখো না, কারণ যেখানে প্রেম আছে সেখানেই ঈশ্বরের বাস।